ওম নমো নারায়ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজ পাঁচই নভেম্বর, আঠেরোই কার্তিক, বুধবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পবিত্র রাস পূর্ণিমা, যাকে আমরা Kartik Purnima, Damodar পূর্ণিমা এবং ত্রিপুরী পূর্ণিমা নামেও শ্রদ্ধা ভরে জানি। আজকের এই দিব্যতিথি কেবল একটি পূর্ণিমা নয়, এটি ভক্তি, প্রেম ও ঐশ্বরিক আনন্দের এক মহা উৎসব। অনেকেই আজ বাড়িতে গোপাল পূজা, রাধাকৃষ্ণ পূজা অথবা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করছেন। এই পূর্ণিমা তিথি এতই মহাপবিত্র যে যে কোনো রকম মাঙ্গলিক, পুণ্য বা শুভ কাজ আজ সম্পন্ন করলে তার অক্ষয় ও অখণ্ড ফল লাভ হয়। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, আজই দেব দীপাবলির পবিত্র দিন, যেদিন ভগবান শ্রীবিষ্ণু চতুর্মাসের নিদ্রা থেকে জাগ্রত হন এবং দেবতারা এই দিবসটি উদযাপন করেন অমৃতময় আলোক উৎসবে। এছাড়াও এই পুণ্যতিথিতেই গুরু নানক দেবজির আবির্ভাব দিবস পালন করা হয়। তাই নানা কারণেই আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও ঐতিহাসিক। বন্ধুরা, যদি আজ রাস পূর্ণিমার ব্রত বা কোনো কার্য সম্পাদন করেন, তাহলে দিনের যে কোনো সময় অন্তত একবার হলেও রাস পূর্ণিমার এই ব্রত কথাটি শ্রবণ করবেন। আর যদি কোনো কারণে পূজা করতে না পারেন, তবে শুধু এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে রাধাকৃষ্ণের চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করবেন। বিশ্বাস করুন, এটুকু করলেও এই পূর্ণিমার ব্রতের অপূর্ব ফল ও কৃপা লাভ হয়।
রাস পূর্ণিমা এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক অনন্ত প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক লীলার গল্প। রাস পূর্ণিমা আসলে কি? কেন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন এবং সর্বোপরি কেন শ্রীকৃষ্ণ তাদের ত্যাগ করে পুনরায় ফিরে এসেছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তরই লুকিয়ে আছে এই পবিত্র ব্রতকথায়। আশা করি সম্পূর্ণ রাস পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করলে আপনাদের হৃদয় আনন্দ ও ভক্তিতে পরিপূর্ণ হবে। তাহলে শুরু করছি রাস পূর্ণিমা তথা কার্তিক পূর্ণিমার ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই পবিত্র রাস পূর্ণিমার ব্রতকথা বর্ণনা করা হয়েছে বিষ্ণুপুরাণে। সেই পুরাণ মতে ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার চরম সীমায় পৌঁছে যায়। তিনি ভাবলেন তার কামশক্তির কাছে কেউ টিকতে পারবে না। অতএব তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এলেন, তাকে চ্যালেঞ্জ জানালেন এবং নিজের জয়ের তৃষ্ণা মেটানোর জন্য অনুরোধ করলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তো সর্বজ্ঞ, সর্বান্তর্যামী। তিনি কামদেবের সমস্ত পরিকল্পনাই সহজেই অনুধাবন করলেন। তখন শ্রীকৃষ্ণ স্নিগ্ধ হাসি দিয়ে বললেন, হে কামদেব, তুমি যদি সত্যি আমার শক্তি ও ভক্তির গভীরতা জানতে চাও, তবে তুমি কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে এসো।
সেই দিব্য রাতে আমি কোটি কোটি গোপীর সঙ্গে রাসলীলা করব।
যদি তাদের মধ্যে কারো প্রতিও আমার সামান্যতম কাম বা মোহ দেখা যায়, তবে তুমি জয়ী হবে, অন্যথায় তোমার অহংকার ভেঙে যাবে। এইভাবে শ্রীকৃষ্ণ এক অনন্য লীলার আয়োজন করলেন, যা পরবর্তীকালে সমগ্র বিশ্বের ভক্তদের কাছে দিব্য প্রেমের প্রতীক হয়ে উঠল। সেই রাতে ভগবান কৃষ্ণ যোগমায়ার প্রভাবে সমগ্র বৃন্দাবনকে এক অপার্থিব সৌন্দর্যে ভরে তুললেন। বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, ফুল ও নদী যেন দেবীয় আভায় জ্বলজ্বল করতে লাগল। যমুনার তীরে ছড়িয়ে পড়ল শীতল মৃদুমন্দ বাতাস। আকাশে পূর্ণ চাঁদের আলো যেন নিজেই কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে আরও উজ্জ্বল হয়ে উঠল। সে এক অলৌকিক স্বর্গীয় রজনী, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রেম, করুণা ও ভক্তির সমন্বয়ে মহামন্ত্রের মতো প্রতিধ্বনিত হচ্ছিল প্রতিটি হৃদয়। এই উত্তেজক ও মায়াময় পরিবেশের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য বাঁশিতে এক স্বর্গীয় সুর বাজাতে লাগলেন। সেই সুর যেন ছিল ভক্তি, প্রেম ও আহ্বানের এক অলৌকিক মন্ত্র। বৃন্দাবনের নীরবতা ভেঙে সেই মধুর বাঁশির ধ্বনি পৌঁছে গেল প্রতিটি গোপীর অন্তরে। সুরটি গোপীদের এমনভাবে আকৃষ্ট করল যে তাদের হৃদয় জ্বলে উঠল অপ্রতিরোধ্য প্রেম ও অনুরাগের অগ্নিশিখা। তাদের আবেগ শীর্ষে উঠল, মন নিমগ্ন হয়ে গেল সেই দিব্য সুরে। ভগবান কৃষ্ণের প্রতি অদম্য ভালোবাসা ও আকর্ষণের প্রভাবে তারা যেন সমাধির অবস্থায় পৌঁছে গেল। সব ভয়, সামাজিক বন্ধন, ধৈর্য ও লজ্জা সব কিছু পিছনে ফেলে তাদের একমাত্র লক্ষ্য হয়ে উঠল প্রিয়তম কৃষ্ণের দর্শন। তারা দৌড়ে চলল বৃন্দাবনের পথে, হৃদয়ে শুধু এক ডাক, শ্যাম প্রভু, আমরা আসছি তোমার কাছে। তাদের মধ্যে কয়েকজনকে তাদের স্বামীরা বাধা দিয়ে টেনে নিয়ে গেল ঘরে, কিন্তু সেখানে শুধু তাদের শারীরিক দেহটাই রয়ে গেল। তাদের আত্মা, মন ও প্রণয় সবকিছু ছুটে গেল বৃন্দাবনে, যেখানে অপেক্ষা করছিলেন গোবিন্দ, মাধব, নন্দলাল নিজে। যমুনা নদীর তীরে চাঁদের আলোয় ভেজা সেই বৃন্দাবনে গোপীরা পৌঁছে গেলেন তাদের প্রিয় কদম্ব গাছের নিচে, যেখানে দাঁড়িয়ে আছেন বৃন্দাবন বিহারী শ্রীকৃষ্ণ, চাঁদের চেয়েও উজ্জ্বল করুণাময় হাসি নিয়ে। যোগমায়া তখন এক এক করে সমস্ত গোপীদের অলৌকিকভাবে সাজিয়ে তুললেন। তাদের কেশে জুঁই ও বেলফুলের মালা, কপালে চন্দনের টিনক, অঙ্গে মাধুর্য ও ভক্তির জ্যোতি। আসলেই গোপীরা কিন্তু সাধারণ নারী ছিলেন না, তারা ছিলেন ভক্তির প্রতীক, প্রেমের পরম মূর্তি। এ সময় মৈত্রী জিজ্ঞাসা করলেন, গোপীরা তো কৃষ্ণকে তখনও পরম ব্রহ্ম বলে জানতেন না, তাহলে তাদের আবেগ ও প্রেমের এই ভিত্তি কী ছিল? পরাশর মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, শিশুপালের মতো একজন হতভাগ্য ব্যক্তি, যিনি সর্বদা ভগবান কৃষ্ণকে অপমান করতেন, তিনিও তো শেষে ভগবানের চরণে মুক্তি লাভ করেছিলেন। তাহলে যেসব গোপী ভগবানের প্রতি অগাধ, অটল ও নির্মল ভক্তিতে পূর্ণ ছিলেন, তাদের জন্য মুক্তি ও ঈশ্বরপ্রেম অর্জন তো স্বাভাবিকই।
এভাবেই গোপীরা এসে শ্রীকৃষ্ণকে ঘিরে দাঁড়ালেন। তাদের হৃদয় ভরে গেল ভক্তিতে, নয়নে অশ্রু ও মনে পরম আনন্দ।
ভগবান কৃষ্ণ তখন তাদের ভক্তি পরীক্ষা করার জন্য এবং কামদেবের অহংকার চূর্ণ করার উদ্দেশ্যে এক অনন্য দিব্য রাসলীলা আরম্ভ করলেন, যা যুগে যুগে প্রেম, আত্মসমর্পণ ও ঈশ্বর ভক্তির চিরন্তন প্রতীক হয়ে রইল। কৃষ্ণ তাদেরকে বললেন, হে গোপীবৃন্দ, এই রাতে এখানে থাকা তোমাদের পক্ষে উপযুক্ত নয়। তোমরা বাড়ি ফিরে যাও এবং তোমার স্বামীর সেবা করো। তোমার কর্তব্য অবশ্যই করতে হবে, কিন্তু আগে তোমার স্বামী এবং সন্তানদের কাছে যাও এবং তাদের সান্ত্বনা দাও। গোপীরা অবশ্য বলল, গোবিন্দ, আমরা সমস্ত জাগতিক কামনা বাসনাকে পিছনে ফেলে তোমার কাছে এসেছি। এখন ফিরে যাওয়া আমাদের জীবনকে নষ্ট করার মতো। তোমার পায়ের কাছে থাকার পরেও কেউ যদি জাগতিক কাজে ফিরে আসে, সেটাই তো সবথেকে বড় দুর্ভাগ্যের ব্যাপার। এই কথাগুলো গোপীদের দিব্য অনুভূতির প্রতিফলন ঘটে ভগবানকে অত্যন্ত প্রসন্ন করল। তিনি তাদের সঙ্গ উপভোগ করতে লাগলেন। কিন্তু প্রভুর সান্নিধ্যের কারণে গোপীদের মধ্যে একটা অহংকার বোধ কাজ করতে লাগল। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবতী মনে করতে শুরু করলেন। তাদের মনের অহংকার দূর করতে এবং তাদের প্রকৃত শিক্ষা দেওয়ার নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের মধ্যে থেকে অদৃশ্য হয়ে গেলেন। ভগবানের অন্তর্ধানের পর গোপীরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তাদের হৃদয় দুঃখের আগুন জ্বলে উঠল। প্রভুর চরণে তারা নিজেদের সর্বস্বকে উজাড় করে দিয়েছিলেন। তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রেমে মিশে গিয়েছিলেন।
এইভাবে আবেগ দ্বারা চালিত গোপীগণ ভগবান কৃষ্ণের সন্ধান করতে লাগলেন। তারা গাছ, লতাপাতা এবং বনের পাখিদের কাছে তাদের প্রিয়তমা কোথায় জানতে চাইলেন। তখন তারা এক জায়গায় তার পায়ের ছাপ দেখতে পেলেন এবং যেখানে কৃষ্ণের পায়ের ছাপ ছিল তার পাশেই তারা রাধারানীর পায়ের ছাপও দেখতে পেলেন। প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের মধ্যে থেকে অন্তর্হিত হওয়ার পর রাধারানীকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছিলেন, যার ফলে রাধারানী অন্য গোপীদের থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে। তারা একসাথে পথ চলছিলেন। একসময় রাধাকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি এখন আর হাঁটতে পারছি না, আমার কোমল পা ক্লান্ত, দয়া করে আমাকে আপনার কাঁধে নিয়ে যেখানে খুশি নিয়ে যান। তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হলেন। কিন্তু কিন্তু রাধারানী তার কাঁধে উঠতেই তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর রাধা সেখানে বসে কাঁদতে লাগলেন এবং অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। অন্যান্য গোপীরা সেখানে পৌঁছে রাধাকে মাটিতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। রাধা সহ সকলে তখন যমুনার তীরে ফিরে আসেন এবং কৃষ্ণের আবির্ভাবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন প্রিয় গোপীরা।
এরপর থেকে কৃষ্ণের বিরহে দিন অতিবাহিত করতে লাগলেন। তাদের এই অবস্থা দেখে ভগবানের হৃদয় গলে গেল এবং তিনি তার ধৈর্যকে বিসর্জন দিয়ে গোপীদের মাঝখানে এসে হাজির হলেন। তার সুন্দর মুখে একটা ছোট্ট মিষ্টি হাসি খেলে গেল। তিনি তাজা বৈজয়ন্তী ফুলের মালা এবং হলুদ বস্ত্র পরিধান করেছিলেন। তার সৌন্দর্য
কামদেবকেও নাড়া দিতে পারত। তাদের মাঝে আবারও তাদের প্রিয় কৃষ্ণকে দেখে গোপীরা নতুন জীবন লাভ করে তারা সকলেই ভগবানকে আলিঙ্গন করতে লাগলেন এবং এইভাবে তাদের শরীরে যে বিচ্ছেদের আগুন জ্বলছিল তা নিমেষেই অন্তর্হিত হল। এরপর ব্রজসুন্দরীদের নিয়ে ভগবান কৃষ্ণ যমুনার তীরে আসেন। গোপীরা তখন ভগবান শ্রীকৃষ্ণকে তার অন্তর্ধানের কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান তাদের বললেন, হে প্রিয় গোপীগণ, আমি আমার প্রিয়জনদের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষার প্রতিদান দিই না। এর কারণে তাদের বিবেক সর্বদা আমার মধ্যে নিমগ্ন থাকে। তাই আমি মিলনের পরেও আত্মগোপন করি, যাতে তোমরা সম্পূর্ণরূপে আমার মধ্যে আত্মমগ্ন হতে পারো। গোপিনীরা বুঝলেন যে ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না। যাদের চেতনা সম্পূর্ণরূপেই কৃষ্ণপ্রেমে মগ্ন, ভগবান তার কাছেই ধরা দেন। সেই প্রেমে নেই কোনো আকাঙ্ক্ষা, নেই কোনো দৈহিক চাহিদা, নেই কোনো অহংকারের প্রতিফলন, নেই কোনো বন্ধনে আটকে থাকা, বাঁধন নেই।
এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের পরমার্থ, ভক্তি ও প্রেমের সত্য সার্থকতা আমাদের সামনে উদ্ভাসিত করলেন। তিনি ব্রজগোপীদের অন্তর পরিশুদ্ধ করলেন, তাদের হৃদয় থেকে সমস্ত মায়া, আসক্তি ও অহংকার দূর করে দিলেন। এর ফলে যেমন গোপীদের মনের অহংকার ও আসক্তি চূর্ণ হল, তেমনি ভেঙে গেল কামদেবের গর্ব ও দম্ভ। ভগবানের প্রেমের সামনে অহংকারের কোনো অস্তিত্বই থাকতে পারে না। এই শিক্ষা চিরদিনের জন্য রেখে গেলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের এই দিব্য রাসলীলা আসলে কোনো দৈহিক বা বাহ্যিক মায়ামোহের কাহিনী নয়। এটি হল পরমাত্মার সঙ্গে অন্তরাত্মার মিলন মেলা, এক অতীন্দ্রিয় প্রেম ও ভক্তির উৎসব, যেখানে ভক্ত ও ভগবান একাকার হয়ে যান, যেন তরঙ্গ মিলছে সাগরে, আত্মা মিলছে পরমেশ্বরে। শ্রোতা বন্ধুরা, আশা করি এই পবিত্র রাস পূর্ণিমার ব্রতকথা শ্রবণ করে আপনারা শুধু আনন্দই পাননি, বরং অন্তরও আলোকিত হয়েছে ভক্তি ও শান্তির জ্যোতিতে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধু ও পরিবারদের মধ্যেও এই পবিত্র বার্তা শেয়ার করবেন, যাতে সকলের জীবন ভরে ওঠে ঈশ্বর প্রেম, শান্তি ও শুভতায়। সবাইকে রাস পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও আশীর্বাদ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপা সর্বদা আপনার জীবনে বিরাজ করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।